হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এর সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ অনেক পুরনো একটা ভিডিও নিয়ে। তো পদ্ম গাছের মাটি কিভাবে তৈরি করতে হয় অনেকেই জানেন, অনেকে জানেন না, অনেকে ফেসবুকে ইউটিউবে আমাকে জিজ্ঞাসা করেছেন। তো সেই জন্যেই আবারও ছোট্ট মাইক্রো কিভাবে পদ্ম করা যায়, ছোট্ট জায়গায় কীভাবে পদ্ম করা যায়, কীভাবে মাটি রেডি করা যায়, তার ভিডিও নিয়ে চলে এসেছি আবারও। তো যারা এই ভিডিওটা নতুন দেখছেন একেবারেই স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যাবেন। তা চলুন ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা কন্টিনিউ দেখবেন, স্কিপ না করে দেখবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমি ছোট্ট ছোট্ট দুটো সুন্দর পট নিয়ে নিয়েছি, দেখতে খুব সুন্দর পটটা। দুটো পটের মধ্যে আমরা নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। এটা ভার্মি কম্পোস্ট আছে, গোবর সার, ভার্মি কম্পোস্ট যে কোনোটা ইউজ করা যায়। মোটামুটি যেমন সব গামলা ইউজ করি, মোটামুটি আমি এতটা ভার্মি কম্পোস্ট ভরে দিয়েছি। এরপরে আমরা কি করব, মাটি ভরবো। যেহেতু ছোট জায়গা, আমরা মাটির বদলে মাটিটাকে ভিজিয়ে রেখে পাক তৈরি করে দিলে আরও ভালো হয়। তো আমি অলরেডি এখানে মাটি ভিজিয়ে রেখেছি। এই যে দেখুন কি সুন্দর পাকের মতন মাটিটা হয়ে গেছে। আমরা কি করব, এর মধ্যেই আস্তে আস্তে মাটিটা দিয়ে দেব, যাতে গোবর সারটা নিচেই থাকে, কোনো রকম গোবর সার উপরে না উঠে আসে এবং আমাদের অ্যালগি সমস্যা না হয়। ছোট পট আমরা এটা মাঝে মধ্যেই এখানে ওখানে রাখতে পারবো, যেহেতু ছোট জায়গায় করছি। এবং আমাদের শো পাস এটাও কিন্তু আমরা করতে পারি। আমি মাঝে মধ্যেই এরকম টব রেডি করে আমি কিন্তু দোকানে রাখি। যখন ফুল ফোটে তখন আমি দোকানে নিয়ে যাই, দোকানে 2-4 দিন রেখে আবার বাড়ি নিয়ে আসি, আবারও চেঞ্জ করে এইভাবে কিন্তু আমি দোকানে রাখি মাঝে মধ্যেই। তো আপনারাও চাইলে এরকমভাবে মিনিয়েচার করতে পারেন। কি সুন্দর আমি 50% মাটি ভরে দিলাম, বেশি মাটি ভরবো না, কারণ জলেরও জায়গা রাখতে হবে। তো আমি মোটামুটি যেহেতু মাইক্রো ভ্যারাইটি বসাবো এর মধ্যে, তো 50% মাটি এনাফ। তো আমি মোটামুটি 50% দেখুন এতটা মতন মাটি ভরে দিয়েছি, 50-র থেকে একটু বেশি। তো এবার দ্বিতীয়ত আমরা এইভাবে ভরে নেবো, এটাকে আমরা একইভাবে মাটি দিয়ে দেবো, কোনো কঠিন ব্যাপার নয়। নিচে ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার, তার সঙ্গে হাড়গুড়ি শিংকুচি পারলে দেবেন, না দিলেও অসুবিধা নেই। দেওয়ার পরে মোটামুটি 1 ইঞ্চি ভার্মি কম্পোস্ট দেবেন, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি, আর তারপরে প্লেন মাটি। তো যেহেতু ছোটো জায়গা সেই জন্য প্লেন মাটি দিচ্ছি না, মাটিটাকে আমি আগে কাদা করে নিয়েছি, পুরো ঘেটে দইয়ের মতন করে নিয়েছি, মেখে নিয়েছি। কারণ শক্ত দলা দলা মাটি ছোট জায়গায় দিয়ে আবার সেটাকে ঘোলানো মুশকিল, সেই জন্য আমি আগে এটাকে ভালো করে দেখুন যে চটকে নিচ্ছি, কি সুন্দর এগুলো শক্ত শক্ত যে মাটিগুলো আছে এখনও, সেগুলোকে আমি চটকে নিচ্ছি। যে চটকে নিলাম, চটকে নিয়ে তারপরে আমরা টবটার মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে ইজি প্রসেস। এরপর আমরা টিউবার বসাবো আর জল দেবো।
তো আমরা এটা একটু মাটি বেশি দিয়েছি, এটা একটু ভার্মি কম্পোস্টও বেশি আছে, এটাই একটু কম আছে। তো দুরকমভাবে আমি রেডি করেছি, আপনারা এইভাবে রেডি করতে পারেন। এরপরে আমরা এখন আর কোনো খাবার দেবো না, যখন গাছ ফুল ফোটা শুরু করবে, অনেক ফুল দেবে, তখন আমরা খাবার দেবো, অনেক দেরি হবে খাবার দিতে। তো চলুন এরপরে আমরা টিউবার বসাবো। তো কীরকম টিউবার আমরা এখানে বসাই সেটাও আপনাদের দেখাই। এখানে ছোট্ট ছোট্ট দুটো আমি টিউবার রেখেছি, একেবারে ছোট ছোট, ছোট জায়গা যেহেতু সেই জন্য ছোট ছোট টিউবার রেখেছি। এটা আছে ইওসের টিউবার, আর এটা আছে লিয়াংলি টিউবার। লিয়াংলি টিউবারটা নেই, শুধুমাত্র ছোট্ট একটা গ্রোয়িং টিপ আছে, সেটাই কিন্তু আমরা বসাবো। এটা স্পাউটেড হয়ে গেছে, রুট বেরিয়ে গেছে, এবার বসিয়ে দিলে হবে। যে কোনো কোনা করে আমরা বসিয়ে দেবো। দেখুন আমি মোটামুটি একটু ভিতর ভিতরে বসালাম, এই যে এই কোনা করে জাস্ট একটু আঙুল দিয়ে চেপে বসিয়ে দিলাম, পাতাগুলোকে দিয়ে দিলাম। এটাও তাই, এটাও আমি এক কোনা করে বসিয়ে দিলাম, এই যে বসিয়ে দিলাম। এবার আমরা আস্তে আস্তে অন্য সাইড থেকে জল দেবো। এবার আমরা কি করব, আস্তে আস্তে জল দিয়ে নেবো। পাইপে জল দেওয়ার সময় পাইপটা এইভাবে ধরবেন এবং তলে হাত দিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর হবে, জল আপনাদের ঘোলাবে না। দেখুন আমার জল কিন্তু ঘোলাচ্ছে, কিন্তু ওইভাবে কাদাটা উঠে আসছে না। তো হয়ে গেল। এটাকে আমরা এইভাবে মাটি ভরে দেবো, মানে জলটা ভরে দেবো। দেখুন জল ভরা হয়ে গেল, কমপ্লিট, একেবারে ইজি। 5 মিনিটের মধ্যে আমাদের মাটি রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু সবাই মাটি রেডি করবেন। আমি আমার টবটাকে ধুয়ে দিচ্ছি। দেখুন এই পাতাটা উঠে এলো, এরকমভাবে সব পাতায় কিন্তু উঠে চলে আসবে। এই যে তো আমাদের পদ্ম গাছ লাগানো কমপ্লিট। তো আমরা যদি মিনিয়েচার করতে চাই, মিনিয়েচার কিভাবে করব আপনারা ডিটেলস বুঝতে পারলেন। এইভাবে কিন্তু আমরা মিনিয়েচার করতে পারি। দেখুন কত ছোট পটের মধ্যে, পাশেই 100 টাকার গামলা আছে, কতটা হাইট, ছোট্ট পটের মধ্যে আমরা দুটো ভ্যারাইটিকে বসিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি এটা ডেভেলপ হবে, মোটামুটি 7 দিন 10 দিন পরে আমি এদের ডেভেলপটা আপনাদের দেখাবো ভিডিওর মধ্যে দিয়ে। তো কত সুন্দর ডেভেলপ হয়েছে আপনারা দেখে বুঝতে পারেন। দেখুন এর পাশাপাশি আরও একটা ছোট গামলা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর গাছটাই ফুল চলে এসছে, একটা ফুল ফোটার মতন পজিশন চলে এসছে। আর আরেকটা কড়ি দেখুন নষ্ট হয়ে গেছে, আরও একটা কড়ি এটাও নষ্ট হয়ে গেছে, দুটো কড়ি পরপর নষ্ট হয়ে গেছে, কিন্তু একটা ফুল ফুটবে। প্রথম কড়িটা ফুটছে আর বাকি কড়িগুলো নষ্ট হয়ে গেছে। এইভাবেই কিন্তু আপনারা ছোট বড় জায়গায় এইভাবেই মাটি রেডি করে পদ্ম গাছ করতে পারেন। খুবই ইজি একটা ব্যাপার। কেউ যদি মনে করে পুকুরে পাক দিয়ে করবেন তাও করতে পারেন, শুধুমাত্র পাক দিয়েও পদ্ম গাছ করা যায়। তা চলুন আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্যে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।